ও এম জি, দাঁতগুলো দেখো একবার, কত বড়। অবশেষে আবার একটা গুড নিউজ। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? কি হয়েছে, আজকে সকাল সকাল মুরগির বাচ্চা দুটোকে ঘাস খেতে দেখছিলাম। তো এখন আমার মাথায় একটা প্রশ্ন এলো, এই দুটো বাচ্চার মধ্যে কোনটা ছেলে আর কোনটা মেয়ে? আমি তো জানি না, তোমরা যারা জানো কমেন্ট করে জানিয়ে দিও প্লিজ। আসলে এটা জানা আমার জন্য খুবই প্রয়োজন। এই বাচ্চা দুটোর মধ্যে দুটোই যদি মেল হয় তাহলে আমাকে একটা মেয়ে মুরগি আনতে হবে। তো এবার এনাকে দেখো, রেস্ট করছেন, পুরো রিল্যাক্স। যাই হোক, আমি তারপর বাইরে বেরিয়ে দেখলাম এক ঝাঁক দেশি কবুতর এসেছে বাইরে খাবার খাওয়ার জন্য। কিন্তু কি হলো দেখো, আমি ওদেরকে খাবার দিতেই যাচ্ছিলাম, কিন্তু সামনে যেতে না যেতেই ওরা উড়ে পালিয়ে গেল। এরপর মুরগির ঘরে চলে এলাম ডিমগুলোকে চেক করার জন্য। প্রায় আঠারো দিন হয়ে গেল, তাই দেখার চেষ্টা করছি, কিন্তু তার আগে মুরগিটাকে নিচে ছেড়ে দিই, ও গিয়ে জলখাবার খেয়ে আসুক। কিন্তু দেখো মুরগির ডিমগুলো আগের মতনই আছে, এখনও কোনো আপডেট হয়নি। কি জানি কবে বাচ্চা দেখতে পাবো। যাই হোক, তো এবার পাখির ঘরে এসে দেখছিলাম পাখির খাবার আছে কি না, জলটা চেঞ্জ করা হয়েছে কি না। যাই হোক, সব কিছু ঠিকঠাক আছে, খাবার দিয়ে দেওয়া হয়েছে। কিন্তু আমাকে কালকে পাখির খাঁচাগুলোকে ভালোভাবে পরিষ্কার করতে হবে। কি জানো তো, এই কদিন কাজে খুব ব্যস্ত ছিলাম, তাই এটা করতে পারিনি। কিন্তু তোমাদের যাদের পাখি আছে তারা এই ভুলটা কোনোদিনই করো না। তোমরা অতি অবশ্যই সময় করে পাখির খাঁচাটাকে পরিষ্কার করে দেবে। আর এই দেখো, এটাকে যখনই দেখতে আসি তখনই মারতে শুরু করে দেয়, ভালো লাগে না। কিন্তু একে দেখার পর মনটা ভালো হয়ে যায়, কত সুন্দর তাই না? তো চলো একে এর মায়ের কাছে রেখে দিই। এবার দেখো সারপ্রাইজ, এটাকে দেখতেই পাচ্ছ, এটাই আমার পোষা প্রাণী। তো তোমরা অনেকে হয়তো অনেক কথা বলবে যে street dog পালছো কেন, কোনো জার্মান শেফার্ড কিংবা বুলডগ নিয়ে নাও। কিন্তু আমার এটাই পছন্দ জানো, কারণ ওইগুলোর থেকে এরা বেশি পোষ মানা হয়। তোমাদের কার কার একে পছন্দ হয়েছে কমেন্টে জানিয়ে দেবে প্লিজ। আর তোমরা এর একটা নাম সাজেস্ট করো, যার নামটা আমার ভালো লাগবে আমি সেই নামটাই রাখবো। তো এরপর আমি আমার খরগোশগুলোকে খাবার দিয়ে দিলাম। জানো, ওদেরকে আমি আর ঘাস দিতে পারছি না, কারণ এখন যেহেতু বৃষ্টি পড়ছে চারিদিকে, তাই কোথাও ঘাস পাওয়া যাচ্ছে না। আমাদের এদিকে অবস্থা খুবই খারাপ, একটু বৃষ্টি হলেই চারপাশটা বন্যা হয়ে যায়। তোমাদেরকে অন্য একটা ভিডিওতে দেখাবো। যাই হোক, এদেরকে আমি শিশু গাছের ডাল খেতে দিলাম, আর এরা কিন্তু খুব ভালোভাবেই খাচ্ছে। তো এবার তোমাদেরকে আরেকটা গুড নিউজ দিয়ে দিই। আমার যে বাজরিগার পাখিটার ডিম পেড়েছিল তার বাচ্চা ফুটে গেছে, কিন্তু বাচ্চাগুলোর পালক নেই কেন? আর এটা এত ছোট, এর মা কিভাবে বড় করবে কি জানি। আমার জানার কোনো দরকার নেই, এর মাই জানে। যাই হোক, এটা ওর মায়ের কাজ, ওকে করতে দিই, আমি আর নাক গলাতে যাব না। কিন্তু যাই বলো, এই আনন্দের একটা পার্টি তো চাই। তো মামনি, পার্টি দিচ্ছ কবে?
তোমার পার্টি চাই? ঠিক আছে, পার্টি দেব।
যাই হোক, এটাই ছিল আজকের মিষ্টি একটা ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবে, আর চ্যানেলে নতুন এলে একটা সাবস্ক্রাইব করে যাবে, তা না হলে ভিডিও বানাতে ভালো লাগবে না। তো চলো, তোমাদের শখের প্রাণীগুলোর সুস্থতা কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। টাটা।